হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম জীবনে একবার নয়, দুবার নয়, একশো চার বার পরীক্ষা দিয়েছিলেন, একশো চার বার পরীক্ষা দিয়েছিলেন। নারকুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। ইব্রাহিমকে নমরুদ বাদশা আগুনে ফেলেছিল। আল্লাহ আগুনকে বললেন, আগুন রে, ইয়া নারকুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম, হে আগুন ঠান্ডা হয়ে যাও, ইব্রাহিমের একটা পশম পর্যন্ত যেন না জ্বলে, একটা আঁচ পর্যন্ত যেন না লাগে। যে হযরত ইব্রাহিম সে আগুন থেকে নিষ্কৃতি পেয়েছিলেন, পরিত্রাণ পেয়েছিলেন। আগুনকে আগুনকে বললেন, ফুল বাগিচা তৈরি হয়ে যাও, ঠান্ডা হয়ে যাও। ঠান্ডা হয়ে গেল, আগুন থেকে রিহাই পেয়ে গেল, পরিত্রাণ পেয়ে গেল। শুধু এখান থেকে শেষ কথা নয়, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু সালামকে ছিয়াশি বছর পর্যন্ত, ছিয়াশি বছর, বারকাতুল্লাহ ভাই আপনি চলে আসুন, বারকাতুল্লাহ ভাই আপনি চলে আসুন, বা আপনারা বসে থাকুন, চলে আসছেন, আমার দেড় ঘন্টা প্রায় সময় হয়ে গেছে। তো কথাটা হচ্ছে যে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম তিনি ছিয়াশি বছর পর্যন্ত সন্তানের মুখ দেখতে পায়নি। কত বছর বললাম? ছিয়াশি বছর পর্যন্ত সন্তানের মুখ দেখতে পায়নি। আল্লাহকে বললেন, রব্বি হাবলি মিনাস সলিহিন, হে আল্লাহ, যেটা আমাকে সন্তান দেবে সে সন্তানটা যেন চরিত্রবান হয়, ইমানদার হয়, মুত্তাকি হয়, পরহেজগার হয়, এমন চরিত্রবান সন্তান আমাকে দান করা, এমন চরিত্রবান সন্তান আমাকে দান কর। বন্ধুরে, একজন নবী হওয়ার পরেও আল্লাহর কাছে প্রার্থনা করছেন, যেটা সন্তান দেবে সেটা কুলাঙ্গার যেন না হয়, চরিত্রবান সন্তান যেন হয়। আল্লাহ বললেন, ফাবাশশারনা হো বেগুলামিন হালিম। হে আল্লাহ বললেন, ইব্রাহিম রে, যাও যাও যাও, তোমাকে একটা সুসন্তানের সুসংবাদ দিয়ে দিলাম।
সুসন্তানের সুসংবাদ দিয়ে দিলাম, তুমি চরিত্রবান সন্তান পাবে, মোত্তাকি সন্তান পাবে, পরহেজগার সন্তান পাবে। আজ বর্তমান জামানাতে ড্রাগ পান করে আমরা মেলামেশা করি বিবির সঙ্গে, মদ্যপান করে বিবির সঙ্গে মেলামেশা করি, শরাব পান করে মেলামেশা করি, আপনার কিনা মদ্যপ অবস্থায় বিবির সঙ্গে মেলামেশা করি, তাহলে বলুন তো এই অবস্থায় যদি স্ত্রীর সঙ্গে মেলামেশা হয় তাহলে ওই রাত্রে যে বাচ্চাটা জন্ম নেবে সে বাচ্চাটা ইমানদার হতে পারে, মত্তা মোত্তাকি হতে পারে, পরহেজগার হতে পারে, আল্লাহওয়ালা হতে পারে, পশ্চিমকালে জীবনেও হতে পারে না। বিশ্বনবী জুনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলছেন, যেদিন তোমরা মিলামিশায় যাবে সেদিন তোমরা হালাল গেজা খাবে, হালাল খাদ্য খাবে, খুশবু লাগাবে, দুই রাকাত নামাজ পড়বে বিবির সঙ্গে মিলামিশার আগে দুই রাকাত নামাজ পড়ার পরে আল্লাহর কাছে দোয়া করবে, হে আল্লাহ আজকে স্ত্রীর সঙ্গে মিলামিশায় যাচ্ছি, আজকে রাত্রে আমার যে সন্তানটা আসবে সেটা যেন আবু বকরের মতো হয়, উসমানের মতো হয়, আলীর মতো মতো যেন হয়, এদের মতো হয়, ফাতেমার মতো হয়, উম্মে কুলসুমের মতো হয়, বা আপনার কিনা আয়েশার মতো হয়, সাফিয়ার মতো হয়, এইরকম চরিত্রবতী নারী বা চরিত্রবান সন্তান যেন আমার হয়, এই বলে আল্লাহর কাছে প্রার্থনা করতে হবে। কজন মানুষ এরকম আছে যে আল্লাহর কাছে প্রার্থনা করে? কজন এরকম মানুষ আছে যে নিজের বিবির সঙ্গে মেলামেশা করতে গেলে দোয়া পাঠ করতে হবে, সে দোয়াটা পড়তে জানে না, দোয়া যে কি পাঠ করতে হয় সেটাও জানে না, তাহলে কি করে চরিত্রবান আল্লাহ সন্তান তৈরি হবে? এর জন্য সমাজে অনেক ছেলে মেয়ে দেখতে পাওয়া যায়, কিন্তু চরিত্রবান সন্তানের অভাব হয়। চরিত্রবান সন্তানের, চরিত্রবান ইমানদার মোত্তাকি সন্তানের অভাব হয়, মেয়ের অভাব হয়, চরিত্রবতী মহিলা খুঁজে পাওয়া যায় না, চরিত্রবান সন্তান খুঁজে পাওয়া যায় না। আমরা যে বিবির সঙ্গে মিলামিশায় যাই, আমরা দোয়া পাঠ করি না। যারা দোয়া পাঠ করে না ওখানে শয়তান অংশগ্রহণ করে, আর শয়তান অংশগ্রহণ করলে আপনার বাচ্চাটাও শয়তান হবে, আপনার বাচ্চাটাও শয়তান হবে। এর জন্য তো মদ্যপান করে, এর জন্য তো নামাজ পড়তে ভালো লাগে না, এর জন্য কোরআন হাদিস শুনতে ভালো লাগে না, এর জন্য শরিয়াত ফলো করতে ভালো লাগে না, এর জন্য মসজিদে দান করতে ভালো লাগে না। এর অনেক কথা আছে। কথাটা হচ্ছে এই যে আমাদেরকে আল্লাহর কাছে প্রার্থনা করতে হবে। যেমন ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম আল্লাহর কাছে প্রার্থনা করেছিলেন, রব্বি হাবলি মিনাস সালিহিন, হে আল্লাহ আমাকে একটা চরিত্রবান সন্তান দাও, ইমানদার সন্তান দাও, মোত্তাকি সন্তান দাও, পরহেজগার সন্তান দাও, ইমানদার সন্তান দাও, এই বলে আল্লাহর কাছে প্রার্থনা করতে হবে। সন্তান যখন হলো, সন্তান যখন হলো, আল্লাহ বিরাট একটা পরীক্ষায় ইব্রাহিমকে ফেলে দিলেন। ইব্রাহিম রে, তোমাকে একটা বাচ্চা দিলাম, এ বাচ্চাটা নিয়ে তুমি বাড়িতে লালন পালন করতে পাবে না, বাচ্চাটাকে নিয়ে তুমি বাড়িতে লালন পালন করতে পাবে না, বাচ্চাটাকে নিয়ে তুমি চুমা চাটা খেতে পাবে না, বাড়িতে তুমি কি করতে পাবে না, আদর আপ্যায়ন করতে পাবে না। এই বাচ্চাটাকে ইসমাইলকে এই ছোট অবস্থায় নির্বাসনে দিয়ে এসো। শুধু তোমার বাচ্চাকে নয়, তোমার বিবিটাকেও নির্বাসনে দিতে হবে, নির্জন এলাকায় রেখে আসতে হবে, যেখানে মানুষ নাই, যেখানে জন নাই, যেখানে গাছ নাই, পালা নাই, এইরকম জায়গায় রেখে আসতে হবে। যাও তুমি রেখে এসো। আল্লাহর কি বিরাট পরীক্ষা! এরকম কি আমাদের ইমানের পাটা আছে? ইমানের কি আমাদের ভোল্টেজ আছে? ইমান কি আমরা এরকম দেখাতে পারবো? যদি আমাদের কাছে এইরকম পরীক্ষা চলে আসে যে তোমাদের বিবিকে রেখে আসতে হবে, সন্তান ছাড়া হতে হবে, তো আমরা কি পারবো? না, আমরা পারবো না। আমাদের এত সুন্দর, এত মজবুত ইমান আমাদের নাই। কিন্তু ইব্রাহিমকে যেমনই বলল, ইব্রাহিম তোমার বাচ্চাটাকে রেখে আসতে হবে, তোমার স্ত্রীকে রেখে আসতে হবে, সঙ্গে সঙ্গে বিবি হাজেরাকে বললেন, হাজেরা যেতে হবে আমার সঙ্গে। বিবি হাজেরা আর জিজ্ঞাসাও করলেন না কোথায় যেতে হবে, দুধের বাচ্চাটাকে নিয়ে, দুধের বাচ্চাটাকে নিয়ে যেতে হবে কোথায়, এই কথাটা জিজ্ঞাসা নয়। কিছু খাবার নিলেন, কিছু পানি নিলেন নিলেন নেওয়ার পরে সঙ্গে সঙ্গে এবার বিবি হাজেরাকে নিয়ে চলতে আরম্ভ করলেন। চলতে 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 হারাম শরীফের এলাকায় পৌঁছে গেলেন। হারাম শরীফের এলাকায় পৌঁছে যাওয়ার পর পৌঁছে যাওয়ার পর হারাম শরীফের এলাকায় দেবার যাওয়ার পর বিবি হাজরাকে বলছেন, এখানেই দাঁড়িয়ে যাও, আর কোথাও যেতে হবে না, আর কোথাও যেতে হবে না, এখানেই দাঁড়িয়ে যাও। হারাম শরীফের এলাকায় দাঁড়িয়ে যেতে বললেন। এবার ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম নিজের ইসমাইলকে, কলিজার টুকরা নয়নের মণিকে রেখে চলে আসছেন, বিবি হাজেরাকে রেখে চলে আসছেন। এবার যে চলে আসছেন, তো স্ত্রী জিজ্ঞাসা করছেন, আপনি যে আমাকে ছেড়ে চলে যাচ্ছেন, আপনার ছেলেকে যে ছেড়ে চলে যাচ্ছেন, এটা কি আল্লাহর অর্ডার?
ইব্রাহিম বলছেন, হ্যাঁ হ্যাঁ, এটা আল্লাহর অর্ডার। সঙ্গে সঙ্গে বিবি হাজরা বলছেন, ইজাল্লা ইউজাইউনাল্লাহ, তাহলে রব মালিক আমাকে ধ্বংস করবে না, আমাকে বরবাদ করবে না, আপনি চলে যান, আমাকে ধ্বংস করবে না, আমাকে বেইজ্জতি হতে হবে না। ঠিক রক্ষণাবেক্ষণ যিনি করবেন তিনি হলেন আল্লাহ। এমন সময় আকাশ জগৎ থেকে একটা আওয়াজ ভেসে আসছে। জিবরিল আমিন তিনি বলছেন, বিবি হাজেরা রে, লা তাখাফু জায়াতা ইন্না হাজা বাইতুল্লাহি ইবনি হাজাল গোলাম ওয়া আবুহা। বিবি হাজেরা, তুমি কোনো টেনশন করিও না, কোনো চিন্তা করিও না, কোনো ভ্রূক্ষেপ করিও না, গভীর চিন্তায় মগ্ন হইও না। আল্লাহ তোমার স্বামীকে দিয়ে, তোমার সন্তানকে দিয়ে একটা ঘর নির্মাণ করবেন, একটা ঘর তৈরি করবেন। ইন্না হাজা বাইতুল্লাহি আপনি হাজাল গোলাম ও আবু, আল্লাহ একটা ঘর তার তৈরি করবেন, অতএব তুমি আর টেনশন করিও না। এদিকে ইব্রাহিম চলে যাচ্ছেন, পাহাড়ের কিনারায় কিনারায় চলে যাচ্ছেন। যেতে যেতে রবের কাছে প্রার্থনা করছেন, রব্বানা ইন্নী আসকানতু মিন যুরিয়াতি বিওয়াদিন গায়রা জি জারইন ইনদা বাইতিকাল মুহাররাম। হে আল্লাহ, আমি আমার পরিবারকে রেখে চলে এলাম, আমার ফ্যামিলিকে রেখে চলে এলাম, আমার দুধের বাচ্চাকে রেখে চলে এলাম, আমার স্ত্রীকে রেখে চলে এলাম। সেখানে মানুষ নাই, জন নাই, কেউ নাই। আমার চিন্তা এটা নিয়ে নয় যে আমার বিবির ইজ্জত কেউ লুণ্ঠন করবে, আমার বিবিকে কেউ মারবে, বাঘে খেয়ে নেবে, হাঙরে খেয়ে নেবে, এ বলে আমার টেনশন হচ্ছে না। তোমার কাছে এতটুকু প্রার্থনা, রব্বানা লিয়ুকিমুস সালাহ। মাবুদ রে, আমার পরিবার যেন নামাজ আদায় করে, আমার পরিবার যেন নামাজ পড়ে, এটা প্রার্থনা তোমার কাছে রেখে দিলাম। অরযুকুহুম মিন আহলিস সামারাত, এবং জমিন থেকে আমার বিবির জন্য খাবারের ব্যবস্থা তুমি করে দিও। এই দোয়া করে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম চলে গেলেন, বাড়ির দিকে চলে গেলেন। এবার বিবি হাজেরা কিছুদিন সময় কাটাচ্ছেন খেজুর আর পানি খেয়ে। যাবে আর কতদিন? মাস গেল, দু মাস গেল, পানি শেষ, খাবার শেষ। মা খাবার পাবে, মা পানি পাবে, মায়ের বুকে দুধ আসবে। মা পানি পাবে, খাবার পাবে, মায়ের বুকে দুধ আসবে। খাবার যখন শেষ হয়ে গেল, মা আর দুধ বাচ্চাকে দিতে পারছে না। বাচ্চা কান্নাকাটি করছে, হাউমাউ হাউমাউ করে কান্নাকাটি করছে। বাচ্চা ছেলের যা ভাষা, বাচ্চা যেভাবে কান্নাকাটি করে সেভাবে বাচ্চাটা কান্নাকাটি করছে। তার মানে দুধ পান করতে চাইছে, আমাকে খাওয়া খিদা লেগেছে, আমাকে দুধ পান করাও আম্মু। দুধ পান করাবে কোথা থেকে? খাবার নাই, পানি নাই, মায়ের বুকে দুধ নাই। বাচ্চা ছটপট করছে, মা ছটপট করছে, কেমন করে বাচ্চাকে বাঁচিয়ে তুলব? আমার কাছে খাবারের ব্যবস্থা আর নাই, পানির ব্যবস্থা নাই। ছিয়াশি বছরের মাথাতে জীবনের শেষ লগ্নে বাচ্চার মুখ দেখতে পেয়েছি, না জানি না খেয়ে বাচ্চাটা মারা যাবে, না জানি হয়তো বাচ্চাটা হারিয়ে ফেলবা, বাচ্চা মারা যাবে। বন্ধুরে, বিবি হাজেরা আলাইহা সালাম তিনি তিনি খাবারের তালাশে তিনি বেরিয়ে পড়লেন। সাফার দিকে যখন তাকালেন, সাফার দিকে যখন তাকাচ্ছেন, দেখতে পেয়েছেন ওখানে যেন পানি দাঁড়িয়ে আছে। তাই তিনি জোরে জোরে ছুটতে আরম্ভ করলেন, দৌড়াতে আরম্ভ করলেন। আল্লাহ কোরআনে বলেন, ইন্না ইন্নাস সাফা ওয়াল মারওয়াতা মিন শাইরিল্লাহ ফামান হাজ্জাল বাইতা আবি তামারা ফালা জুনাহা আলাইহি আন ইয়াতাওয়াফা বিহিমা ওয়া মান তাতাওয়া খায়রা ফাইন্নাল্লাহা শাকিরুন আলীম। জি, দৌড়াতে আরম্ভ করলেন। বক্তাকে ডেকে এলেন, বারকাতুল্লাহ ভাই আপনি চলে আসুন। তো বিবি হাজেরা দৌড়াতে আরম্ভ করলেন পানি দেখে। দৌড়াতে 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 সাফার দিকে দৌড়াচ্ছেন, সাফার দিকে দৌড়াচ্ছেন। যখন পানির কাছে পৌঁছে গেছেন, গিয়ে দেখছেন তো পানি নাই, শুধু মরুভূমি এলাকা। সূর্যের কিরণ পড়ে, সূর্যের কিরণ পড়ে বালিগুলো চিকমিক চিকমিক করছে, টল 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 করছে। পানিতে যেমন সূর্যের কিরণ পড়লে চোখ রাখা যায় না, অনুরূপ বালির ওপরে সূর্যের কিরণ পড়ছে, মনে হচ্ছে ওখানে পানি দাঁড়িয়ে আছে, ওখানে যেন পানি দাঁড়িয়ে আছে, ওখানে যেন পানি দাঁড়িয়ে আছে। বিবি হাজেরা নয়রাস হয়ে মায়ুস হয়ে ওখান থেকে ফেরত এলেন। আবার মারওয়ার দিকে তাকালেন, আবার মারওয়ার দিকে তাকালেন। মারওয়ার দিকে তাকার পরে দেখছেন ওখানে পানি দাঁড়িয়ে আছে। হ্যাঁ, বিশ পঁচিশটা আছে, বিশ পঁচিশটা আছে, বন্ধ করে দেবো, ঠিক আছে। তো কথাটা হচ্ছে যে আপনার মারওয়ার দিকে এবার দৌড়ালেন। মারওয়ার দিকে দৌড়াতে দৌড়াতে যখন ওখানে পৌঁছালেন, তো ওখানে গিয়ে দেখছেন পানি নাই, শুধু মরুভূমি এলাকা। ওখানেও গিয়ে দেখছেন পানির কোনো ব্যবস্থা নাই। বন্ধুরে আমার, বিবি হাজেরা একবার নয়, দুবার নয়, তিনবার নয়, চারবার নয়, সাত সাতবার চক্কর লাগিয়েছিলেন। একবার সাফা একবার মারওয়া, একবার সাফা একবার মারওয়া, একবার সাফা একবার মারওয়া, একবার সাফা একবার মারওয়া। এ দৌড়াটা এত আল্লাহকে পছন্দ লাগলো, আল্লাহকে এত ভালো লাগলো যে আল্লাহ রাব্বুল আলামিন হাজিদের জন্য এ নিয়মটা পালন করতে বললেন যে তোমরা যখন হজ করতে যাবে তোমরাও সাফা মারওয়া দৌড়াবে।
আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলছেন, ইন ইন্নাস সাফা ওয়াল মারওয়াতা মিন শাইরিল্লাহ ফামান হাজ্জাল বাইতা বিতামারা ফালা জুনাহা আলাইহি আন ইয়াতাওয়াফা বিহিমা ওয়া মান তাতাওয়া খায়রা ফাইন্নাল্লাহা শাকিরুন আলিম। একবার নয়, দুবার নয়, সাত সাতবার চক্কর লাগিয়েছিলেন। শেষ পর্যন্ত মায়ুস হয়ে নৈরাশ হয়ে আপনার কিনা নিজের সন্তানের কাছে ফিরে এলেন। এসে দেখছেন সন্তানের পায়ের নিচে আবে জমজম ঝর্ণা প্রবাহিত হয়ে গেছে, ঝর্ণা প্রবাহিত হয়ে গেছে। নিজে পানি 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 পান করলেন, বাচ্চাকে পানি পান করালেন, নিজে পান করলেন। সে আবে জমজম আজও আছে। পৃথিবীর কোটি কোটি মানুষ, বিলিয়ন মানুষ, হাজি সাহেবেরা পানি নিয়ে আসে, আজ পর্যন্ত ঘাটতি দেখা যায় না। সে বরকত কি আল্লাহ রেখেছেন আবে জমজমের মধ্যে, যে আজ পর্যন্ত সে পানির কোনো ঘাটতি হয় না, আর কিয়ামত পর্যন্ত হবে না। বুঝতে পারলেন তো? কথা হচ্ছে এই যে আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলছেন, ইজা আরাদাল্লাহু বিআবদিহি খায়রা আজ্জালা লাহুল উকুবাতা ফিদ দুনিয়া। যাকে আল্লাহ বেশি পছন্দ করেন, যাকে আল্লাহ বেশি ভালোবাসেন, তাকে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে পরীক্ষা করে থাকেন। আপনাকে মুসিবত দিয়েছেন sugar, tumour, cancer, paralysis, sugar, এই যদি অসুখ বিসুখ হয়ে থাকে ধৈর্য ধারণ করুন। ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, আল্লাহ আপনার সঙ্গে আছে। আল্লাহর নবীর জামানায় একজন মহিলা, আল্লাহর ইবনে আব্বাস তিনি বলছেন, আমি কি আম ইবনে আব্বাস বলছেন আতা ইবনে রাবাহকে যে আমি কি তোমাকে একজন জান্নাতি মহিলা দেখাবো না? বলে কেন দেখাবে না, দেখাও কে জান্নাতি মহিলা। বলে ওই দেখছো জান্নাতি মহিলা, ওই মেয়েটা হচ্ছে জান্নাতি মহিলা। বন্ধুরে আমার, মহিলাটা আল্লাহর নবীকে বলছেন, নবী গো, আতাকাশাফু বিহা ফাদউল্লাহ আলী, নবী হে আপনি আমার জন্য দোয়া করে দিন, আমার জন্য প্রার্থনা করে দিন। আমার মির্গির অসুখ আছে, মির্গির অসুখ যখন উঠে যায়, নিজের লজ্জা স্থানের কাপড় উঠে যায়, বুকের কাপড় উঠে যায়, অতএব আমার জন্য দোয়া করে দেন, আর যেন লজ্জা স্থানের কাপড় না উঠে, বুকের যেন কাপড় না উঠে, আমার জন্য প্রার্থনা করে দেন। নবীজি বলেন, ইনসাতে সাবারতে ওয়ালাকিন জান্নাহ, বেটি রে মারে, তুমি যদি ধৈর্য ধারণ করে নাও, তুমি যদি সবর করে নাও, আমি নবী মুহাম্মদ তোমাকে জান্নাতের গ্যারান্টি দিয়ে দিলাম। আমি নবী মুহাম্মদ, তুমি যদি ধৈর্য ধারণ করে নাও তবে জান্নাতের গ্যারান্টি দিয়ে দিলাম। আর যদি ধৈর্য ধারণ না করো তাহলে জান্নাতের গ্যারান্টি দিতে পারবো না। তুমি যদি চাও তোমার জন্য দোয়া করে দেব, জান্নাতের গ্যারান্টি দিতে পারলাম না। মহিলাটা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, এতটুকু আপনি আমার জন্য দোয়া করে দেন, এতটুকু প্রার্থনা করে দেন, মির্গির অসুখ যখন উঠবে অসুখটা থেকে যাক, অসুখটা যখন উঠবে লজ্জা স্থানের কাপড় যেন না উঠে, বুকের কাপড় যেন না উঠে। যখন মানুষেরা বলে বড় লজ্জা পায়, বড় শরম পায়, বড় হায়া পায়, অতএব অতএব আপনি আমার জন্য দোয়া করে দেন, লজ্জা স্থানের কাপড়ও যেন না উঠে যায়। ওয়াইনসেতে দাওয়াতুল্লাহ ফাকালা ইসবে ফাকালা ইসবেরি, হে মা তুমি ধৈর্য ধারণ করে নাও। মহিলাটা বলছেন, যান হুজুর, আমি ধৈর্য ধারণ করে নিলাম। সেই মহিলাটা মির্গির অসুখ ছিল। সাধারণত মির্গির অসুখ যাদের হয় তারা মির্গির অসুখ যারা হয় যাদের হয় তারা আগুনে পুড়ে মারা যায়, পুকুরে ডুবে মারা যায়। আপনার তারা যখন জমিনে লটপট করে, ছটপট করে, মুখ দিয়ে ফেনা বেরোয়, এইভাবে তাদের কষ্ট হয়। কষ্ট দেখতে গেলে বড় কষ্ট নিজেকেও লাগে যে হায় রে অসুখ, এই অসুখ যেন আল্লাহ হেফাজত করে, কোনো মানুষকে যেন না দেয়। তবে আমি শেষ বেলাতে আমি বলবো, আপনারা কজন মানুষ বসে আছেন, মা বোন কজন বসে আছেন, এমন কোনো মাজন আছেন পাঁচশো টাকা দেনেওয়ালা, একশো টাকা দেনেওয়ালা, আপনাদের মাঝে এমন কোনো কেউ আছেন হাজার টাকা দেনেওয়ালা?